হ্যালো বন্ধুরা, নিয়ে এসেছি একটা দারুণ ভিডিও। আজকের ভিডিওটা একদম আউটিং, প্রথম আমার চ্যানেলে। আমি ছ বছর হলো একটা জায়গাতে এসেছি, তার আগে আরও ছ বছর আমি একটা অন্য জায়গাতে ছিলাম। তো যাই হোক, মোট বারো বছরে কখনো Picnic এ যাইনি। তো এটা হচ্ছে একটা আমার Picnic এর ভিডিও। সকাল সকাল বেরিয়ে পড়েছি পরিবারকে নিয়ে বাসে করে। এটা আমার বাঙালি অ্যাসোসিয়েশনের Picnic. আর এটা একটা স্কুল বাস ছিল যেহেতু, সেই জন্য এর মধ্যে কোনো ছিল না মিউজিক সিস্টেম, তাই জন্য আমরা ঠিক করলাম আধা ঘন্টারই রাস্তা ছিল, তো গান গাইতে গাইতে স্কুলের যে প্রেয়ার সংগুলো হয়, মানে সেই সব গানগুলো এরকম এনজয় করতে করতে হাততালি দিতে দিতে চলে গেছি। আর পালের গোদা তো অবশ্যই আমি, তো সবাইকে বাসের মধ্যে একটু সকাল সকাল নাচিয়ে দিলাম। হালকা হালকা একটুখানি ঠান্ডা ছিল, সেরকম কিছু ঠান্ডা না, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন কেউ গরম জামা কাপড় কিচ্ছু পরেনি। তো যাই হোক, বাসের মধ্যে ছিল শুধুমাত্র মহিলারা এবং বাচ্চারা। তো এই ছোট্ট বাসটা তে আমরা বেরিয়ে পড়েছি। আর খুব একটা যেহেতু বেশি দূরে না, তাই জন্য হাসি মজা করতে করতেই কিন্তু আমাদের রাস্তাটা কেটে গেছিলো। আর কোথায় গেছিলাম, কি করলাম, সবটা তুলে ধরবো এই ভিডিওতে, তাই জন্য সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আশা করি আপনাদেরকে আনন্দ দিতে পারবে এই ভিডিওটা। যাই হোক, এই দেখুন আমরা Picnic স্পটে পৌঁছে গেছি। জায়গাটা একটু প্রত্যন্ত এবং একটু উবাড় খাবাড় যেহেতু, তাই জন্য আমাদের একটু আগে বাস থেকে নামিয়ে দেওয়া হয়েছে। প্রচণ্ড ধুলো ছিল এখানে, প্রথমে আমরা ভাবছিলাম কোথায় চলে এসেছি। তো এই যে হাঁটতে হাঁটতে সবাই বাস থেকে নেমে হাঁটা শুরু করে দিয়েছি। আর এই দেখছেন পাশে কত কন্টেনার। আমি বলি না যে আমি জওহরলাল নেহেরু পোর্টের পাশে থাকি, এটা কিন্তু পোর্টের একদম পিছন দিকের মানে সংলগ্ন কোনো অংশ। এবং এর সঙ্গে আরও অনেক কিছুই দেখাবো। আস্তে আস্তেই ব্রেকফাস্ট রেডি ছিল, বসে পড়েছি ব্রেকফাস্ট নিয়ে সবাই। আর ব্রেকফাস্টে ছিল জল ভরা কলকাতার নলেন গুড়ের সন্দেশ। হুম হুম এত সুন্দর আর এত ইউনিক টেস্ট ছিল যে এই ছবিটাকে একটু লম্বা খিচে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর সঙ্গে তো দেখতেই পাচ্ছেন আমার একজন সাবস্ক্রাইবার আমার পাশেই বসে আছে, আমার প্রিয় রূপা আন্টি, তার পাশে বসে আছে আমার চ্যানেলের ম্যানেজার, তার পাশে আমার একটা দিদি, তার পাশে আমার একটা বান্ধবী। তো এই নিয়ে শুরু হলো সকাল সকাল নাস্তা টাস্তা খেয়ে মানে দিনে শুরু করা হলো। তারপরে পরিচালনা করার দায়িত্ব ছিল, গেম পরিচালনা করার দায়িত্ব ছিল আমার, বরাবরই আমার উপরে এই সমস্ত দায়িত্বগুলো পড়ে এবং সঙ্গে সঙ্গে মানে হোস্টিংয়ের সঙ্গে সঙ্গে কন্ডাক্ট করাও ছিল। তো এই যে বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার শুরু হয়ে গেছে, তার সঙ্গে আমার বান্ধবীরা ভলেন্টিয়ারই করছে, আউট হলে চেয়ার সরিয়ে নিচ্ছে। আর এই মাইক হাতে নিয়ে টুকটুক টুকটুক করে আমাদের অডিয়েন্সদেরও একটুখানি নাজারা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর এই যে যে বাচ্চারা হাত দিয়ে দিয়ে চেয়ার আটকে রেখে অকুপাই করতে যাচ্ছিলো তাদেরকে নিয়ে ধরে মানে দৌড় করিয়ে দিয়েছি। আর এদিকে যারা মিউজিক বাজাচ্ছিল তাদেরকেও কন্ট্রোল করছিলাম, কিন্তু কোনো পার্শিয়ালিটি করিনি। মিউজিক্যাল চেয়ারে টুটু ফার্স্ট হয়েছে, বাবি কিন্তু কিছু হতে পারেনি। একটা গেছিলাম অ্যালফান্সোর ফার্ম হাউসে, এখানে প্রায় ছশোটার উপরে কেসার আর অ্যালফান্সো গাছ ছিল, আর সেখানে ছিল ফার্ম হাউস। আর অনেক মুরগি দেখেছি, বিশ্বাস করুন বন্ধুরা, অনেক দিন পরে তো মুরগি দেখেছি, যে কারণে না মুরগির অনেক ভিডিও দেখেছি, মানে অনেক মা মুরগির ভিডিও তুলেছি, সেগুলো সব শর্ট ভিডিও তো দেবো, অলরেডি একটা ফেসবুকে দিয়েছি। আর এই নিন ব্লগ ভিডিওতে বুঝতে পারলেন দুটো মা কিন্তু আলাদা, কিন্তু ছানাগুলো যেন ও মা গো কি কিউট কিউট ছানাগুলো, চুকু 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 চুকু, কি বলবো, মনে হচ্ছিলো ধরে নিয়ে আসি। আর আমাদের তো মেনু কি ছিল সেটাও তো চিকেন ছিল, তো সেই জন্য বেশ হাসি মজাই হচ্ছিলো যে ওরা কি আমাদের কাছে নিজেরাই ধরা দিতে আসছে, আসো আমাদেরকে কেটে খাও। তো গান বাজার কারণে এরা ভয় টয় পেয়ে চলে যাচ্ছে। এইখানে শুরু হয়ে গেছে আমাদের মাদের গেম, মা, কাকিমা, বৌদি, দিদি সবার গেম। তো যেখানে আমি সবাইকে অনেক বেশি ইনভলভ করতে চাই আর অনেক বেশি এন্টারটেন করতে চাই, করাতে চাই, যাতে কেউ বোর না হয়ে যায়। তো সেই জন্য সবসময় লেগে পড়ে থাকি। একদিকে যেমন এদেরকে এনার্জি দিচ্ছিলাম, ওদিকে আবার ডিজেরওয়ালাকেও দেখছিলাম। আর এখানে শুরু হয়ে গেছে পরিচয় পর্ব আমার মিউজিক্যাল চেয়ারের। আর মিউজিক্যাল চেয়ারটা আমাদের যেটা মহিলাদের ছিল সেটা বেশ বড় ছিল, প্রায় একুশ জন মতন একসঙ্গে মিউজিক্যাল চেয়ার খেলেছে। তো ধীরে ধীরে পরিচয় পর্ব সেরে নেওয়াটা খুবই মানে দরকার, কারণ অনেক মানুষ, এটা যেহেতু বিল্ট আপ এরিয়া, তাই জন্য অনেক মানুষ নতুন আমাদের সঙ্গে আসছে। তা নতুন মানুষদের সঙ্গে পরিচয় করিয়ে নেওয়াটা খুব খুব বেশি প্রয়োজন। আর এটা আমার একটা খুব প্রিয় দিদি, আমার টিউলিপ দিদি, আর ইনিও নতুন, ইনাকেও প্রথমবার দেখছি উনি এসছেন আমাদের এইখানে। আর আমার হোস্টিং মোটামুটি সবারই খুব পছন্দ হয় এবং দেখতেই পাচ্ছেন আমার এই ছোট্ট বোনটি খিলখিল করে হাসছে। আর জানি না ঠিক তার কাটা মানুষ তো ঠিক কতটা কাকে এন্টারটেন করাতে পারি, চেষ্টা করি নিজের মতন। আর হয়তো ইউটিউব প্ল্যাটফর্মে লাইভ কন্ডাক্ট করা, লাইভে কথা বলা, এই সমস্ত কিছু নিয়ে হয়তো পার্সোনালিটিটা আর একটু বিল্ড আপ করেছে। তো এইখানে চলছে মিউজিক্যাল চেয়ার। তো মিউজিক্যাল বড়দের মিউজিক্যাল চেয়ার থেকে কিন্তু বলবো যে আমার মা অনেকক্ষণ খেলেছে, শেষ সময় এসে কিন্তু মানে আউট হয়েছে। তো খুব ভালো মা করেছে, ছয় সাতে মা, ছয় কুড়ি জনের থেকে ছয় সাতে এসে মানে মা আউট হয়েছে। এখানে চলছে গান, খুব সুন্দর গান করেছে। তো গানগুলো পিছনে হয়তো আপনারা আস্তে করে শুনছেন, আমি ভয়েস ওভারটাই বেশি দিচ্ছি যাতে আপনারা ফিলটা নিতে পারেন। আর বলে রাখি বন্ধুরা, এই ভিডিওগুলি কোন কোনোটাই কিন্তু আমার নেওয়া না, আমি সমস্ত ভিডিওগুলি বিভিন্ন মানুষের হোয়াটসঅ্যাপ ফুটেজ থেকে নিয়ে তুলেছি। এই ভিডিওটা আমার ছেলে তুলেছে। কিছুটা সময় সবাইকে খেলিয়ে লাঞ্চের আগে কিছুটা সময় ফ্রি ছিলাম, মানে ইভেন্টগুলো কমপ্লিট করানোর পরে। আমি তো কিছুই খেলতে পারি না সত্যি কথা বলতে, যেহেতু ইভেন্টগুলো অর্গানাইজ করি, ম্যানেজ করি, তো সেই জন্য একটা জানি কার এরকম ব্যাট পেয়েছিলাম আর র্যাকেট পেয়েছিলাম আর শাটল পেয়েছিলাম, আর খেলতে শুরু করে দিয়েছি একজন পার্টনারকে পেয়ে। তো যাই হোক, দীর্ঘ বিশ বাইশ বছর পরে বোধহয় ব্যাডমিন্টন খেললাম। লাস্ট কবে ব্যাডমিন্টন খেলেছি আমি জানি না, ক বিশ বছরটা খুব মানে একদম হার্ডকোরভাবে খেলি মানে খেলিনি। মাঝখানে যখন দার্জিলিংয়ে ছিলাম, তাও ধরুন আঠেরো বছর আগে, তখন কখনো কখনো খেলেছি। তো ধরুন এই আঠেরো বছর পরে আমি একটুখানি ব্যাডমিন্টন খেললাম। আর শুরু শুরু তো পাচ্ছিলামও না, তারপরে হাওয়াও দিচ্ছিল আর রোদও ছিল প্রচণ্ড, যে কারণে এটা প্রচণ্ড দুপুরবেলা একটা প্রায় সাড়ে বারোটা একটা বাজছিল এই সময়টা। তো যাই হোক, অল্প একটুখানি খেলে খেলে নিলাম। অনেক দিন পরে ভেবেছিলাম প্রচণ্ড হয়তো ব্যাডমিন্টন খেলে প্রচণ্ড গায়ে হাত পায়ে ব্যথা হবে, কিন্তু বিশ্বাস করুন মানে একটা মেনটেন ডায়েট ডায়েট মেনটেন করার জন্য কিন্তু যেহেতু ফ্যাটের লেভেলটা একটু কমে গেছে, সে কারণে কিন্তু সাময়িকভাবে আমার যেহেতু হাঁটুতে প্রবলেম, সেই জন্য সেই দিনটাতে আমার একটু হাঁটুতে পেন হয়েছিল, কারণ প্রচুর অ্যাক্টিভ থাকতে হয়, মাইক নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। তো এইখানে দেখুন নাচ হচ্ছে আর পিছনে গান চলছে, আতিকা খান্ডালা যে গান গাইছে। আমি স্পিডটা বেশি বাড়িয়ে দিয়েছি বলে মানে মিউজিকের সঙ্গে ডান্স বা যারা গান করছে তাদের সিঙ্ক্রোনাইজেশন পাবেন না, কারণ আমি মিউজিকটা এক্সট্র্যাক্ট করে এই ভিডিওটার পিছনে লাগিয়ে দিয়েছি, যেখানে আমাদের দাদারা নাচানাচি করছেন। আর এই নাচানাচি করতে পারলে তো আমাদের বাঙালিরা তো একদম মানে এক্সপার্ট আর কি। কিন্তু বলবো যে গানটা যে গেয়েছে সে কিন্তু অনেকই ছোট, আর তার গান করার দক্ষতা কিন্তু বেশ ভালো। ও আমাদের দুর্গাপুজোতেও এসে লাইভ অর্কেস্ট্রা ব্যান্ডের সঙ্গে গান করে গেছিলো। আর এইখানে দেখুন চায় পিয়েঙ্গের এই যে চা, চায়ের দাদার চায়ের ট্যাঙ্কি নিয়ে কেটলি নিয়ে নাচানাচি শুরু হয়ে গেছে। উফ, এবারে লাঞ্চ চলে এসছে। তো লাঞ্চ মেনু ছিল কি ছিল অবশ্যই দেখাবো, তার আগে দেখুন লাঞ্চ নিতে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর আমাদের দাদারা যারা Picnic টা অর্গানাইজ করেছে তারা সুন্দরভাবে এগুলি ডিস্ট্রিবিউট করার জন্য একদম দাঁড়িয়ে পড়েছে। আবারও বলি বন্ধুরা, এই ভিডিওগুলো কিন্তু আমার একটাও তোলা না, সব কনভার্ট করে নিয়ে এসেছি হোয়াটসঅ্যাপ থেকে। এই যে ডাল, ভাত, চিকেন, চাটনি, আলু ভাজা, পাঁপড় আর একটা রসগোল্লা ছিল আমাদের লাঞ্চে। লাঞ্চের পরে আবার শুরু হলো আমার মহিলা বর্গের নাচানাচি। তারপরে এখানে আমায় আমিও
Our hearts beat to the city streets. We began to feel the We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
এক্ষুনি জামাল কদুতে নাচলাম। আমাদের আমাদের Picnic টা প্রায় শেষের দিকে, আর এসে গেছি আমি একদম যেখানে Picnic টা হয়েছিল তার ঠিক পিছন দিকটায়। তো বন্ধুরা, আপনারা হয়তো এগুলো দেখেছেন, ট্রলার বড় বড় বলে, এগুলো কিন্তু সব কন্টেনার, এগুলো সব জাহাজে করে দেশে বিদেশে চলে যায়। তো এদের গায়ের মধ্যে নামও লেখা আছে, তো আমি তো সঠিক জানি না কোনটা কোন দেশে যাবে বা কি যাবে, কোথায় যাবে। আর এই যে জায়গাটায় এসে পৌঁছে গিয়েছিলাম সেটা প্রায় গোয়ার বর্ডারের কাছে এসে পৌঁছেছিলাম। মোবাইলে একটা নোটিফিকেশন পেয়েছিলাম welcome to Goa বলে। তো এটা গোয়ার কাছাকাছি মোটামুটি, আমি যেহেতু বলি না যে আমার বাড়ি থেকে গোয়াও কিন্তু খুব একটা দূরে না। আর এই দেখুন আম গাছে কি সুন্দর মুকুল হয়েছে, এগুলো কিন্তু আলফানসো আর কেসার, কেসারের বাগান। চারিদিকে আর কোনো গাছ নেই এখানে, খালি আম গাছ আম গাছ। দেখুন এই একটা ছোট্ট আম গাছ। লাস্টে ছিল আমাদের কেক কাটিং, এবং কেক কাটিংয়ে আমরা সবাই একসঙ্গে গ্যাদার হয়েছিলাম। আর কেক কাটিং মানেই তো সবার একটা বেশ আনন্দের ব্যাপার। আর মানে আমাদের এই Picnic টা অর্গানাইজ করতে করতে বন্ধুরা বিশ্বাস করবেন ছ বছর লেগে গেছে। প্রতিবার আমাদের Picnic এর প্ল্যানিং হয়, Picnic যাব, Picnic যাব, Picnic যাব, কিন্তু Picnic আর হয়ে ওঠে না। তাই জন্য এটা আমাদের ইউবিডাব্লিউটি মানে উলবে বেঙ্গলি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মানে কি বলবো একটা গ্র্যান্ড সাকসেস ছিল two thousand twenty four seventh January মানে Picnic টা। তো বাস এই যে হাততালি দেওয়া হচ্ছে, এবারে ওয়ান টু থ্রি ফোর করা হবে, তারপরে কেকটা কাটা হবে। আমরা প্রায় এটা শেষের দিকে চলে এসেছি। কেক কাটিংয়ের আগে মানে ছিল প্রাইস ডিস্ট্রিবিউশন, সেই ভিডিও ফুটেজটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো প্রাইস ডিস্ট্রিবিউশনেও কিন্তু খুব ভালো গিফট ছিল, যে গিফটগুলো পেয়ে আমার অ্যাসোসিয়েশনের মানুষ কিন্তু বেশ খুশি হয়েছে, আর সেগুলোর ফিডব্যাকও আমাদেরকে দিয়েছেন। এইগুলোর সম্পূর্ণ স্মৃতি হয়ে রইল দু হাজার চব্বিশের একটা সুন্দর বেঙ্গলি অ্যাসোসিয়েশনের Picnic, যেখানে আমরা সবাই বাঙালি, বাঙালি খাওয়া দাওয়া, বাঙালি গান, টুম্পা সোনা গান হয়েছে এখানে, মানে ডিজেওয়ালার কাছ থেকে নিয়ে। এটা হচ্ছে শেষ আমার মাইক রেখে দেওয়ার সময়।
সঙ্গে এত সুন্দর কোঅপারেট করলেন আর আপনাদের সঙ্গে আপনারা কতটা মজা করলেন, অবশ্যই সেটার ফিডব্যাক আমাদের সোশ্যাল মিডিয়া যেটা ফেসবুক পেজ আছে সেটাতেও শেয়ার করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও শেয়ার করবেন এবং আপনাদের নিয়ার অ্যান্ড ডিয়ার বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন আমাদের বেঙ্গলি অ্যাসোসিয়েশন আপনাদের ঠিক কতটা ভালো লাগে। তো আগামী দিনে যদি আমাদের এই প্রোগ্রাম আপনাদের ভালো লাগে, অনুষ্ঠান গ্যাদারিং ভালো লাগে, তাহলে অবশ্যই আপনাদের সহযোগিতা চাইবো। এবং যারা এখনও পর্যন্ত চিন্তা করেন যে হান্ড্রেড পার্সেন্ট এখানে ফিডব্যাক দেবেন কিনা, তাদের উদ্দেশ্যে বলবো টেন পার্সেন্ট ফিডব্যাক প্লিজ দেবেন। Thank you.
ব্যাস, প্রোগ্রাম শেষ, তারপরে ঘরে ফেরার পালা। আর বারোই জানুয়ারি আমাদের এখানে আমাদের প্রাইম মিনিস্টার মোদি আসছেন একটা বৃহৎ লেন মানে ব্রিজ ওপেন করতে, নাভা শেভা সিউড়ি লেন, যেটা মেইন মুম্বাইয়ের সঙ্গে আমাদের নতুন মুম্বাইকে যুক্ত করবে। তো সেই হাই মানে কি বলবো ব্রিজটাকেই পার করে আমরা বেরিয়ে আসলাম। আর এখানে দেখুন, এখানে গ্যাস গ্যাস কন্টেনার, এগুলো এখানে না প্রচণ্ড গ্যাসের গন্ধ পাচ্ছিলাম। আমি সঠিক জানি না, জয় থাকলে এটা বলতে পারতো যে এটা কোন ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, কারণ এখানে তো ওএনজিসির তো একটা মানে আছেই ব্যাপার, ওএনজিসি আছে এখানে, তো তাদেরই কিছু স্টোরেজের জায়গা কিনা বলতে পারবো না। ধীরে ধীরে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, প্রায় সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আমার এদিকে রাস্তাঘাট সবই শেয়ার করলাম। আর এইখানে শেয়ার করার আর যে উদ্দেশ্যগুলো থাকে বেসিক্যালি সেটা হচ্ছে যে আমার আনন্দগুলো যেগুলো আমি আমার পরিবার পরিজনের সঙ্গে মানে কাটাই, আনন্দ মুহূর্তগুলো কাটাই, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে আপনাদের সঙ্গেও সেই আনন্দটা ভাগ করে নেওয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। এই যে বললাম বারোই জানুয়ারি মোদি আসবেন, তার জন্য আমাদের রাস্তাঘাট এইভাবে সাজানো হচ্ছে ট্রাই কালারের এলইডি লাইট দিয়ে, সিগন্যালগুলো লাইট পোস্টের। তো বারোই জানুয়ারি কি হবে, বাইরে বেরোতে পারবো কিনা জানি না। আর যদি আমি ওই ব্রিজের উপর দিয়ে রাইড করতে পারি অবশ্যই ভিডিও করব। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিও।